সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব rang bahari patishapta pitha recipe. এটা শীতকালীন স্পেশাল একটা রেসিপি। এরকমভাবে তৈরি করলে একেবারে পারফেক্ট পিঠা ফাটবেও না, ঠান্ডা হলে শক্ত হবে না, এরকম পারফেক্ট রেসিপি। এর জন্য প্রথমে আমি এখানে 1.5 লিটার দুধ নিয়ে দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এখন এখান থেকে আমি 1 কাপ মতো উঠিয়ে নিলাম। আর এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। এখানে এলাচ, তেজপাতা এগুলো ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন এখানে আমি সুজি এটা এমনি ভেজে রাখা আছে, এটা তেল কিংবা ঘি ছাড়াই ভেজে রেখেছিলাম, সেটা এখন সুজি দিয়ে মোটামুটি এখানে 4 থেকে 5 চামচ সুজি দিলাম। সুজির পরিমাণটা আপনার কম বেশি করে নেবেন, যেমন দুধ থাকবে সেই হিসাবে করে নেবেন। এখন এখানে আমি দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। এখানে কাস্টার্ড পাউডার দিলে টেস্টটা বেশ ভালো হয় এবং ঘন হয়, একটা থকথকে ভাবটা চলে আসে। এখানে ভ্যানিলা ফ্লেভারটাও আসে। আর এখানে আমি একটা আমুলের 10 টাকার পাউচ নিয়েছি, সেই পাউচটা আমি দিয়ে এখন এটা যে আমি দুধটা উঠিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে এখানে গুলে নিয়ে এটা দিয়ে দেবো। এখানে গুঁড়ো পাউডার দুধটা দিলে সুজির টেস্টটা বেশ ভালো হয়, এখানে ঘন টেস্টফুল হয়। তাই আমি এখানে একটা পাউচ কেটে দিয়ে দিলাম। এরকমভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এইদিকে আমি চিনিটা দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। চিনির পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে ব্যবহার করবেন, কম মিষ্টি খেলে কমও দিতে পারেন। এখন আমি অন্যদিকে ওভেনে একটা কড়াই বসে এখানে দিয়ে দিলাম আমি ঘি, 2 চামচ মতো ঘি। এটা ফ্রিজে জমাট ছিল, এটা এখন মেল্ট হয়ে গেল। এখানে আমি নিয়েছি 15 থেকে 20টার মতো কিশমিশ। কিশমিশটা আমি এখানে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পিস্তা বাদাম কিছু কুচিয়ে নেওয়া আছে, সেগুলো এখানে ভেজে নেব। এখানে চাইলে আপনারা কাজু এগুলো টুকরো করে কেটে নেওয়া এগুলো ব্যবহার করতে পারেন। এখানে যত বেশি ড্রাই ফ্রুটস ব্যবহার করবেন তত বেশি টেস্টফুল হবে। আমি এই দুটোই ব্যবহার করছি। এখন এগুলো আমি কয়েক সেকেন্ড এরকমভাবে ভেজে নিলাম। এদিকে সুজিটা সেদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় আমি পিস্তা, কাজু, কিশমিশটা দিয়ে দিলাম। এখন এটা কিশমিশটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটা একেবারে কমিয়ে আমি নেড়ে চেড়ে এরকমভাবে ওভেন বন্ধ করে দেব। এইদিকে আমি নিয়েছি একটা বাটি, শুকনো বাটি। এখানে নিলাম 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, 3 চামচ চালের গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে এটা ভালোভাবে ময়ম দিয়ে নেব। আর অল্প পরিমাণে চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। আমি কয়েকটা দানা এরকম চিনি ছড়িয়ে দিলাম। এখন এখানে নর্মাল জল নিয়েছি, এখানে 1 কাপ নর্মাল জল এরকমভাবে দিয়ে আমি এটাকে একটু খানিক হাত দিয়ে এরকমভাবে একটু মথে মথে মেখে নেব। এরকমভাবে যত বেশি এটা মাখবে ময়দার ব্যাটারটা এখানে কিন্তু একেবারে মসৃণ পারফেক্ট হবে। এরকমভাবে আরও আমি 1 কাপ এখানে জল নিলাম, এটা নর্মাল জল আছে সেটাতে মেখে নিলাম। এখানে চালের গুঁড়োটা দিলে কিন্তু পাটিসাপটার শেপটা বেশ ভালো আসে, একটু মুচমুচে টাইপের হয়, বেশি একেবারে মুচমুচে না, তাই আমি এখানে 3 চামচ মতো ব্যবহার করেছি। এখানে না চাইলে আপনারা চালের গুঁড়ো না ব্যবহার করতে পারেন। এখন এটাকে ব্যাটারটাকে আমি মিক্সিং জারে এরকমভাবে একটু নিয়ে জাস্ট 30 থেকে 40 সেকেন্ড মতো এটাকে মিক্সিং জারটাকে ব্লেন্ড করে নিলাম। এখন ময়দাটাকে এখান থেকে আমি ছোট্ট একটা বাটির মধ্যে নিয়ে এখানে আমি একটু কালারফুল করব বলে এখানে হলুদ কালার দিয়ে এরকমভাবে একটা চামচের সাহায্যে আমি ব্যাটারটাকে মিশিয়ে নিলাম। কালারটা বেশ সুন্দর চলে এসছে এখানে হলুদ কালার। এখানে একটা বোতল নিয়েছি, বোতল যে কোনো বোতল নিতে পারেন, এগুলো ইউজ করার বোতলগুলো দিয়ে আমি কালারফুল ব্যাটারটাকে ঢেলে দিলাম। এখন এই ছিদ্র এখানে একটু করে নিয়েছি, একটা ছুঁচ দিয়ে এরকমভাবে গরম করে নিই। ছিদ্রটা করে নেওয়ার পরে এখন ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এখানে ফ্রাই প্যান ননস্টিক কড়াই যেগুলো সেগুলো দিয়ে পাটিসাপটা শেপটা বেশ ভালো আসে। এখানে ছোট্ট আমার ফ্রাই প্যান আছে, সেই ফ্রাই প্যানটাতে আমি এখানে তৈরি করে নেবো। এখানে একটু তেল ব্রাশ করে নিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। এখন এই বোতলটাতে যে আমি কালারফুল ব্যাটারটা ঢেলে রেখেছিলাম সেটা এরকমভাবে দিয়ে দিলাম। এটা মোটামুটি 20 থেকে 25 মিনিট মতো অপেক্ষা করলে এটা শুকিয়ে আসে। তারপরে আমি এখন যে লিকুইড ব্যাটারটা আছে সেটা দিয়ে দিলাম। এরকম দেওয়ার পরে এরকম একটু ঘুরিয়ে দিতে হবে, তাহলে রুটির শেপটা বেশ ভালো আসে এবং ব্যাটারটা বেশ পাতলা হয়। এরকমভাবে চারি সাইডটা 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে রেখে দিয়েছিলাম। সাইডগুলো কিন্তু ছেড়ে এসছে। এখন এরকম অবস্থা যে সুজির আমি পুরটা তৈরি করে রেখেছিলাম ক্ষীরটা, সেটা এখন দিয়ে এরকমভাবে আমি মুড়ে দিলাম। একেবারে প্যান থেকে ছেড়ে আসে খুব, প্যান থেকে এখানে তেলটা ব্রাশ করার জন্য কিন্তু খুব সহজে উঠে আসছে এবং ছেড়ে গেছে। এরকমভাবে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল rang bahari patishapta. এরকমভাবে আমি প্রত্যেকটাই তৈরি করে নেবো। এখন চাইলে এখানে একটু যদি কড়া করতে চান একটু এখানে রেখে প্যানের মধ্যে রেখে এরকম একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে পারেন, তাহলে এটা একটু বেশ কড়া হয়। আর যদি মনে করেন নরম নরম রাখবেন তাহলে সঙ্গে সঙ্গে এটা উঠে নিতে পারেন। একই রকমভাবে সবগুলোই আমি এরকম পাটিসাপটা তৈরি করে নিলাম। এরকমভাবে মুড়ে মুড়ে সঙ্গে সঙ্গে দিয়ে তাহলে আর পাটিসাপটাটা খোলার সম্ভাবনা থাকে না। এরকমভাবে খুব সহজে তৈরি হয়ে গেল রং বাহারি বা বউ সুন্দরী patishapta recipe. আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।